মাত্র 1 টাকা দিয়ে নিয়ে যান মোবাইল, একেবারে সহজ কিস্তিতে, অর্থাৎ ইএমআই এ মোবাইল ফোন দিচ্ছে New Arati Selection. এই মুহূর্তে পুজোর বাজারের নতুন একটি এপিসোড নিয়ে সরাসরি লাইভে আমরা চলে এসেছি ডানকুনির যে রামসীতা মন্দিরের পাশেই এই যে New Arati Selection দেখাবো, ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো। তাদেরই এই যে আউটলেট রয়েছে সেখানে কিন্তু দারুণ সমস্ত কিছু অফার দেওয়া হচ্ছে। সেই অফার নিয়ে আমরা কথা বলবো। ভেতরে আমরা দেখতে পাচ্ছি যথেষ্ট ভিড় রয়েছে। প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি, এই New Arati Selection কিন্তু দিচ্ছে অনলাইনের থেকেও কম দামে মোবাইল এবং যে কোনো পুরনো ভাঙা খারাপ মোবাইল নিয়ে আসলে আপনারা পেয়ে যাবেন পুজোর হাত খরচা। পাশাপাশি বিভিন্ন ধরনের উপহার রয়েছে। 20,000 টাকার বেশি যদি কেনাকাটা করেন নানান ধরনের গিফট রয়েছে এবং যে লিফলেট তারা দিচ্ছে বিভিন্ন জায়গাতে, সেই লিফলেট কাগজটি নিয়ে আসলেও একটা হেডফোন পেয়ে যাবেন। কি বলছেন, মানে এই আশ্চর্য সব গিফট?
হ্যাঁ, একদম সব New Arati সিলেকশনে আসুন, আপনারা শুধু কাগজটা নিয়ে আসুন, একটা হেডফোন পেয়ে যাবেন। এবং বাড়িতে পড়ে আছে ভাঙা মোবাইল, খারাপ মোবাইল, আপনি নিয়ে আসুন আমাদের দোকানে, আমরা তার বদলে নতুন মোবাইল দিয়ে দেবো। শুধু 1 টাকা, 1 টাকার বিনিময়ে নতুন মোবাইল দিচ্ছি, তার সঙ্গে অসংখ্য গিফট এবং 20,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। আপনারা আসুন New Arati সিলেকশনে এবং ওপো মোবাইল কিনলে আপনি 10 লক্ষ টাকা পুরস্কার জিতবেন, 10 লক্ষ টাকা এবং থাইল্যান্ড ট্রিপ, এই দুটোর মধ্যে যে কোনো একটা পাবেন ওপো মোবাইল কিনলে।
কি বলছেন, কি এখন আপনাদের কালেকশন রয়েছে কি
আমাদের রয়েছে ওপো, রিয়েলমি, এমআই, ভিভো, সব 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 all mobile, iPhone 16,
প্রায়? iPhone সেটাও দেখতে পাচ্ছেন,
iPhone 16 আমাদের কাছে পাবেন এবং 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন।
তার দাম
5,000 টাকা ডিসকাউন্ট, হ্যাঁ, 20,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
অনলাইনের থেকেও মানে
অনলাইন থেকেও কম দামে ফোন, অনলাইন থেকে কম দামে ফোন এবং বাড়িতে পড়ে আছে ভাঙা মোবাইল নিয়ে আসুন, আমাদের নতুন মোবাইল নিয়ে চলে যান। আর অসংখ্য গিফট, 20,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট.
কি কি ব্র্যান্ডের মোবাইল আছে আপনাদের কাছে?
Oppo, Vivo, Realme, MI, iPhone, Tecno, Nokia, তারপরে হচ্ছে ভিভো, সমস্ত কোম্পানি মোবাইল এবং ডিসকাউন্টে মোবাইল পাবেন।
এবং যেটা দেখছিলাম মানে পুজোর সময় অনলাইনে
হ্যাঁ,
সেখানে কি আপনাদের কাউন্টারে আসলেই এই ধরনের
আমাদের কাউন্টারে আসলে পাবেন। এবং সবচেয়ে বড় হচ্ছে আমরা 1 বছর ফ্রি সার্ভিস দেবো, যেটা কোনো কেউ দেবে না ডানকুনিতে। আর ডানকুনিতে যত দোকানে তার থেকে সবচেয়ে কম দামি মোবাইল আমরা দিই, New Arati Selection. উপহার থাকছে, গিফট থাকছে এবং 1 বছর ফ্রি সার্ভিস আমাদের।
পাচ্ছেন? একেবারে দেখতে পাচ্ছি যে প্রচুর গিফট যেমন রয়েছে, পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে কেনাকাটা শুরু হয়েছে। আপনারা কিছু মোবাইল মানে দেখছিলেন,
হ্যাঁ, রেডমি।
পছন্দ হয়েছে?
হ্যাঁ,
কেমন এই দোকানটা?
ভালো।
মোবাইলটা
হ্যাঁ।
আপনি কি বলবেন, মানে কেমন লাগছে?
দোকান ভালো আছে, অফারে এখন ভালো চলছে, সস্তায়।
কিসে, মানে কিস্তিতে নিলেন না ক্যাশে নিচ্ছেন?
কিস্তিতে, ইএমআই।
1 টাকা মানে নিয়ে আসলে মোবাইল
হ্যাঁ, 1 টাকাতেই ফোন পাওয়া যাচ্ছে। ওই দেখে আকাশ পান্ডে।
আপনার পাচ্ছেন যারা গ্রাহকরা এসছেন তারাও কিন্তু ইএমআই মোবাইল নিচ্ছে এবং মাত্র 1 টাকাতে অবিশ্বাস্য কিন্তু অফার নিউ আরতি সিলেকশন দিচ্ছে। ভেতরে যথেষ্ট আমরা দেখতে পাচ্ছি ভিড় রয়েছে এবং বিভিন্ন ধরনের দেখতে পাচ্ছেন মোবাইলগুলো রয়েছে এখানে, ভিভো থেকে শুরু করে ওপো, তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি রিয়েলমি রয়েছে এবং আইফোন যেটা লেটেস্ট মডেল আইফোন 16 সেটাও তারা দিচ্ছে এবং 5,000 টাকা কম দামে, মানে যেটা দাম তার থেকে 5,000 টাকা।
5,000 টাকা দামে কম পাবেন।
আর যদি 20,000 টাকার বেশি কেউ কেনাকাটা করে কোনো একটা মোবাইল কেনে, তার জন্য কি
গিফট রিস্ট ওয়াচ আছে, রিস্ট ওয়াচ দেখো,
রিস্ট ওয়াচ আছে, আর কি কি আছে বুঝতেই পারছেন? রিস্ট ওয়াচ থেকে শুরু করে বিভিন্ন ধরনের গিফট তো পেয়ে যাবেন আপনারা মোবাইল। এখন মোবাইল কিনে এই পুজোর মরশুমে সকলে আপনারা জমিয়ে কেনাকাটা করছি, এই যে
আমরা নেক ব্যান্ড, রিস্ট ওয়াচ এগুলো আমরা ফ্রি।
কিন্তু মোবাইল কিনলেই আপনারা পেয়ে যাবেন ফ্রিতে। অর্থাৎ একদিকে যেমন নিউ আরতি সিলেকশন ডানকুনিতে অনলাইনে যে দাম তার থেকে যেমন কম দামে মোবাইল দিচ্ছে, তার পাশাপাশি উপহার দিচ্ছে এবং সহজ ইএমআই কিস্তি, সেই কিস্তিতে তারা কিন্তু মোবাইল ফোনও দিচ্ছে। তাহলে আপনারা যারা ভাবছেন এই পুজোতে একটা মোবাইল কিনবো এবং সেলফি তুলবো বিভিন্ন পুজো মণ্ডপে গিয়ে, তাহলে কিন্তু আপনারা আসতেই পারেন ডানকুনি রামসীতা মন্দিরের কাছেই এই যে আউটলেট রয়েছে নিউ আরতি সিলেকশনের, সেখানে এসে আপনারা আপনাদের পছন্দের মতো মোবাইল কিনতে পারেন এবং পেয়ে যাবেন কিন্তু আকর্ষণীয় অফার এবং তার সাথে সাথে উপহার। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করবেন এর কমেন্ট বক্সে। আর এইরকম ধরনের বিভিন্ন কোন জায়গায় কোন অফার মিলছে, কোন রেস্টুরেন্টে কোন ভালো খাবার মিলছে, বা কোন জায়গায় কোন পূজা মণ্ডপে কি থিম হয়েছে, কোথায় গেলে আপনারা ভালো ভালো পুজো দেখতে পাবেন, অবশ্যই সেই সমস্ত বিষয় জানতে গেলে আপনাদেরকে নজর রাখতে হবে DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।